এই রান্নাঘরে এই পর্বের মতো এবার
এবারকার মতো
মোটা।
মোটা।
তাহলে মানে কেমন কি? তো মা বলছে যে না মোটা।
হ্যাঁ, কেমনে কি ডিগ্রি পাস করা না দাদি,
পাকিস্তান আমলে
পাকিস্তান আমলে। তো এটা আমি বলি যে হ্যাঁ, ওর সাথে আমার একদিন দুই।
আমাদের একদিন দুদিন পর পর কথা হয়, ওনার যোগাযোগ কথা।
আসো।
ওই যে আসছিল আমার বাসা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তিনজন দাঁড়াও একসাথে। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাবিয়া, এটা কে? এটা হলো আমার ফুফাতো বোন, মানে লিমার মেয়ে, লিমার বড় মেয়ে। লিমার তো দুই বাচ্চা। ওকে আমি দেখছি, ছোটটাকে এই দেখলাম। ভালো আছো মা? হ্যাঁ ভালো নেই? এটা কে হয় তোমার বলো তো? তোমার সিস্টার, লিটল সিস্টার। হ্যাঁ, এই যে লিটল সিস্টার। তো লিমারা মাত্রই আসলো। লিমা ছোটটাকেও আমি দেখলাম, কোলে নিতে পারি নাই এখনো। বসো বসো, এখানে রোদে বসো, এখানে বসো। তাবিব লাফায় না, বিছানায় লাফায় না তাবিব, বসো। হ্যাঁ, তিনজন বসো, একসাথে বসো, বসো বসো বসো। হ্যাঁ দেখি তোমাদেরকে, দেখি তো একটু। এই দেখি আমার দিকে তাকাও বাচ্চারা, ছবি তুলি। চিজ, তাকাও এদিকে তাকাও।
এদিকে তাকাও, ওইদিকে।
রুমাইসা, ছবি তুলি, ছবি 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 তুলি। রুমাইসা, এটা ভাইয়া, এটা ভাইয়া, ভাইয়া আদর করে দাও তাবিব, আদর করে দাও রুমাইসাকে। হুম হুম, আর তাবিয়াকে আদর করে দাও। তাবিয়াকে হ্যাপি বার্থডে বলো মা।
Happy birthday, Tabia. Everybody likes you. Go back to this.
Nobody.
Go back to this.
তো এতক্ষণ মিলে ননদ ভাবি সবাই মিলে আমরা তাবিয়ার জন্মদিনের প্রথম পর্বের রান্না বান্না করতেছি। প্রথম পর্বের না, সেকেন্ড পর্বের রান্না রাত্রে হবে।
হ্যাঁ, এটা না, ওটা ওদের, ওর জন্য, তাদের জন্য, আর আমাদের জন্য হইলো
ওদের, তাবিয়ার ওর জন্য, তাবিয়ার ফ্রেন্ড সার্কেলের জন্য। আর আমরা আমাদের মেয়ের জন্মদিন উপলক্ষে আমরা যেটা খাবো সেটা রান্না এখন চলতেছে।
হ্যাঁ পোলাও, এখানে রোস্ট আছে।
এখানে পোলাও, এখানে হলো ভাবি গরুর রোস্ট রান্না করতেছে। এই যে রোস্টটা করলাম, গরুর গোশ, গরুর গোশ রান্না করতেছে আলু দিয়ে।
গরু না গরুর রোস্ট নেই, ও তো গোস্ত কইছে এই যে
আমি ভাবিকে বলছি, ভাবি এই গোশটা আমি খাবো, এই যে সাদা হাড্ডিয়ালা। আর ওই যে একটা ভাবি বলতেছে হওয়ার সাথে সাথে তুই তুলে নিস।
একটা, ওখানে একটা আছে,
আমি বলছি, আচ্ছা সে দেখা যাক। আর এই যে রোস্ট আর এই যে সালাদ, এই হলো আমাদের আজকের আয়োজন।
এখানে আছে পিঠা।
আর এখানে গতকালকের ভিজানো পিঠা, এই যে সকালে খাইছি এক পিস পিঠা। আসলে ওই এক দুই পিসই ভাল লাগে, অত বেশি মিষ্টি জাতীয় জিনিস ভালো লাগে না।
আমি এক পিসও খাইতে আমার মন চায় না।
তুমি তো খাও নাই, ওই মানে বছরের জিনিস এক পিস খেলেই মানে হয়ে যায়। আর পোলাওটা হচ্ছে এখানে, এটার পাশে দাঁড়ায় থেকে দেখতে হবে। আর এদিকে তো বাচ্চারা খেলতেছে দেখলেন, এই আর কি। ভাবির সাথে এই রান্নাঘরে এই পর্বের মতো এবারকার মতো ইতি আর কি।
এবারকার মতো আল্লাহ।
আবার ইনশাল্লাহ আল্লাহ রিজিকে রাখলে আবার যদি আসি তখনকারটা তখন দেখা যাবে। এই যে আমার বোন, আমার বোনকে মনে হয় ক্যামেরাতে অনেক মোটা, বাট আমার বোন কিন্তু অনেক শুকনা। ও আমাদের মুখ মোটা তো, হ্যাঁ আমাদের ফেসে প্রচুর মাংস, আমাদের সব মাংস এসে ফেসের আগে।
মানে ফেসের জন্য এরকম মনে হয়।
আর এই যে রুমাইসা,
এই আমার বিয়ের সময় কাহিনী আপু এরকম। হ্যাঁ, আমার ছবি উঠাই নিয়ে গেছে আমার দেবর।
তাই না? হ্যাঁ মনে করছে অনেক মোটা
হ্যাঁ, তো পাড়ার সবাই দেখে বলছে যে এ তো অনেক মোটা, তাহলে মানে কেমন কি?
মোটা, কেমনে কি?
তো মা বলছে যে না মোটা না, ওরকম ইয়ে না।
ও আস্তে আস্তে শুনি,
তারপরে বিয়ের পরে আস্তে আস্তে শুনলাম এই গল্প যে অনেকে মোটা বলছে।
বিয়ের পরে এইসব গল্প শোনা যায়, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বিয়ের পরেই শোনা যায়। কি রে, উপরে কেন নিচে নামবে না?
আস্তে আস্তে এখন জানি ও মনে হয় পাখি নিয়ে গেছে ওই জন্য।
ও উপরে কেন নিচে নামবে না?
বড়টা নেবে ওই
না, গর্ত হওয়া লাগবে, একদম পুরা গর্ত, ডাব্বু ডাব্বু চামচ গর্ত থাকে না ওরকম।
ডাব্বু ডাব্বু ওই যে বড় থাকে না ওইগুলা,
বহুত বছর পরে ফেরিওয়ালা দেখলাম, এ তো বেশি বড়।
এই যে এই যে এই যে এই যে এই যে এটা থেকে ছোট আরেকটা থাকে না ওই জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার ভিডিওতে শুনেই বুঝছি যে তুমি এই জিনিসই খুঁজছো।
এই জিনিসটা খুঁজতেছি, বাট ভাই এটা সাথে ছোট আরেকটা হবে।
এই যে একটা ছোট বাটিটা।
এই চামচের যে ইয়েতে তেলের পিঠা টিঠা ভাজার সময় দেয়
বাবা আজকে প্রচুর বাতাস।
হ্যাঁ,
সেই
পাতিল নিলেন?
হ্যাঁ, এই দেখো
এই
এই আবার বেশি ছোট।
মেলাই খানে রাখছি।
মাঝারিটা এর থেকে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা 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 ঠিক আছে।
নিশি খোঁজছে ওই জন্য।
আমি অনেক খুঁজতেছি এটা।
সেই তখনই আমি বুঝছি যে এই জিনিসই খুঁজতেছে। তাছাড়া ডালের চামচ তো অহরহ পাওয়া যায়,
আম্মু কি? হ্যাঁ,
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
ও তো নেওয়ার কথা না, এই জিনিসই নিবে হয়তো।
এ ভাই এটা কয় টাকা? কে ভাই, এটি তো 50 টাকা।
ওই 60 টাকা বলারটাই বললো, আপনি এখন দাম দর করবেন।
এটাই 50 টাকা, 80 টাকা।
আমার ওই চামচ 80 টাকা
তো আগে তুলতেছেন কেন?
একটাই একটাই আপনার
ও আমি দিতেছি। হ্যাঁ হ্যাঁ,
কি কি আছে সব প্লাস্টিকের জিনিসপত্র নাকি?
সবই আছে।
আগে তুলছেন কে? নিবেন
হ্যাঁ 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 নেবো নেবো নেবো।
80 টাকা, 70 টাকা নেবেন না?
পাখি আয়, টাকা নিয়ে যা। একদম নাকি? একদমই একদম বাবা
কোনটা কোনটা?
ওই দেখো আমাদের পিছে পিছে ম্যাডামও চলে এসেছে।
সেটা ওই যে ম্যাডাম পেয়েছি ম্যাডাম। পাখি টাকাটা নিয়ে যা বাবু।
নিয়ে যাস।
এই যে পেয়েছি। ওইটাই ওইটাই বুঝতে পারছে, ওইটা বুঝতে পারছে। আল্লাহ বলছে ওরাকে মিলাই দেই। হ্যাঁ
তোরটা ছোট একটু সুন্দর আছে।
নাইলে ওইটাই যদি নিয়ে যায়।
আল্লাহ জন্য বুঝতে পারছে, ওরাকে মিলাই দেই। তুমি পোলাও রেখে চলে আসতো ভাবি?
আমি তো কি করব?
ভাবি তুমি পোলাও রেখে চলে আসতো?
পোলাও কি, পোলার কি জান আছে?
ভাবি পিঠা খাইও না, পিঠার কাছেও যায় না।
আরে পিঠা না, পোলাও।
না, এই যে চামচের ওই জন্য বলছে যে তোমাকে দিয়ে দিবে।
ও আচ্ছা দিয়ে দিবে, বানাবো না।
ও বলে আমি ওই জিনিস খাইও না, বানাবো না।
হ্যাঁ, আমি যেটা খাই না, আমি তো ওরকম মিষ্টি পাগলও না কো।
বাবু নিবা নিবা নিবা?
ও খালি ভাবিরিয়ে দেখছে যে
হ্যাঁ
না না,
যাও
লিমা হলো তাবিবকে, দাঁড়া তাবিব বসো।
খালি ভিডিওর মধ্যে দেখি।
লিমা হলো তাবিবকে প্রথমবার দেখলো, কারণ তাবিবের আগে যেবার আসছে ওইবার লিমার সাথে দেখা হয়নি, যশোরে ছিল তখন শিফট করলো।
দাঁড়াও শোনা। না না, আমরা যশোরে শিফট করলাম,
এরপরের বার যে আমি ওদের দুজনকে নিয়ে আসলাম তখনও দেখা হয়নি।
দুজনকে তুমি ওইবারই নিয়ে আসছিলা, তারপর ওইবারই ভাইয়ার সাথে আসছিলাম।
ওইবারই একবার তোর ভাইয়ের সাথে আসলাম, হ্যাঁ, তারপরে ওই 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 বছরই আমি আবার দুজনে নিয়ে আমি একা আসছিলাম, তখনও দেখা হয়নি তোর সাথে।
ভাইয়ার সাথে যেবার আসছিল সেবার তাবিব ছিল না, তাবিবের সাথে তোমার দেখাই হয়নি, প্রথম দেখলাম।
হ্যাঁ, তখনও তাবিব ছিল। তাহলে ওইবারও তোর সাথে আমার দেখা হয়নি। তোর সাথে আমার দুই টাইম আসলাম, দেখা হয়নি।
আমার বিয়ের পরে কই দেখ দুইবার আসছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওদের ওর এবার থার্ড টাইম বাংলাদেশ ভিজিট।
তাই নেই, তাইলে কেন দেখি নাই আমি?
হ্যাঁ সেটাই তো।
নাকি দেখছি?
খালামণিকে একটু আদর করে দাও তো বাচ্চা, খালামণিকে একটু চুমু দিয়ে দাও।
না আমি দেখি নাই গো, এই প্রথমবারই দেখি।
না দেখেনি দেখেনি,
না না খালা, ওইবার আমি যশোরে ছিলাম, আমি তখন যশোরে ছিলাম, ওইবার আসতে পারি নাই তো।
ও যশোরে ছিল, যশোরে ছিল। এই তোষান, এই তোষান ঢোক।
ভাই আছে মনে হয় বাইরে।
ভাইয়া থাকার জন্য না, ও খাবে বললো, এখন যে মাত্র গোসল শেষ করে গেছে ধুলাবালিতে খেলতে।
তুমি কি খেলো ধুলাবালির মধ্যে যায়?
না সে যায় না।
ও তো অনেক ভালো ছেলে।
বাবা রে,
আম্মুও বললো যে ওরা সবাই গেলে চুপচাপ থাকে।
একদিন বের হয়ে এসে ঝগড়াঝাটি করে ঘরে চলে আসে। তাবিয়ার সাথে সেই ঝগড়া। আমার বোন আসছে, আমার বোনের জন্য আমি অল্প কিছু জিনিস নিয়ে আসছি, সেগুলো এখন আমার বোনকে বুঝাই দিব। একটা শ্যাম্পু আনছি, ডাভ শ্যাম্পু। ওর জন্য একটা বায়ো অ্যাকোয়ার ফেস ওয়াশ নিয়ে আসছি। এই যে ফেস ওয়াশটা খুবই ভালো, অ্যালোভেরার একটা বায়ো অ্যাকোয়ার অ্যাসিড ফেস ওয়াশ, ওকে এখন এগুলো দিব। তারপরে একটা ভ্যাসলিন, মানে অল্প স্বল্প, এবার আর কোনো কসমেটিক্স আইটেম আনা হয়নি। একটা সাবান, হ্যাঁ
রাবিয়া ইয়ে, ও আচ্ছা, রাবিয়া লেগেছে খাচ্ছে তোষানের কাছ থেকে।
হচ্ছে।
ও খাবার খালা থেকে একটু খাই বলো মা।
তারপরে হ্যাঁ এখানে দুইটা হ্যান্ড ক্রিম আছে, হ্যান্ড ক্রিম দুইটা, শীতকালে হাতে টাতে দিল বা কোনো এক সময়, আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের কাজ করতে তো অনেক অনেক কাজ করা লাগে, কাজ টাজ শেষ করে একটু হাতে হ্যান্ড ক্রিম দিলাম।
তুমি নিবা?
আর খুব ছোট্ট একটা লিপ বাম বা লিপ ভ্যাসলিন টাইপের আর কি। আর এখানে আছে একটা পাঞ্চ ক্লিপ, আর এখানে ছোট ছোট দুইটা কিউট কিউট। ওর যা চুল বাবা, ওর চুল এইগুলা কেমন লাগবে আমি জানি না, আর মেয়েরে পরাইতে পারবে, সমস্যা নাই। আর বাচ্চাদের জন্য একটু চকলেট, খুবই অল্প কিছু জিনিস নিয়ে আসছি।
প্রতিবারই দিতে হবে এমন তো কোনো কথা নাই। হ্যাঁ তুমি তো পাঠাও, সবসময় দাও, সবসময় দাও, আর কত দিবা?
হ্যাঁ হ্যাঁ সব সময়। ও সাবান তো রাখছি, দাঁড়া আবার আরেকটা কই। আচ্ছা এই যে একটা সাবান, দুইটা সাবান।
এই দেখো আমার বড়টা আগে চকলেট খাওয়াচ্ছে ছোটটাকে, ও যা খাবে হ্যাঁ ওর মুখের মধ্যে একটু করে করে দিবে, যে খাওয়াচ্ছে, কামড় দিয়ে দিয়ে নিয়ে ওর বোনকে দিচ্ছে।
ও খাওয়াচ্ছে চকলেট, মাশাআল্লাহ। এই হলো বোন, বুঝছিস? তুই যে বললি না, তুই বললি না যে প্রতিবার আনতে হবে, তাহলে বোঝ এই হলো বোন, বুঝছিস?
এই জন্য কিন্তু আমি মেয়ে চাইতাম বলো। হ্যাঁ এটা কিন্তু মুখে বলে প্রকাশ করা যায় বলো?
বোনদের জন্য বোনদের টানি থাকে আলাদা। হ্যাঁ যান, কখনো যায় না।
কখনো হবে না।
আমার নিজের বোন নাই তো কি হয়েছে, কনাকে হারায় একটা, মানে ওইটা আর একটা ইয়ে যে,
বোন যে কি জিনিস এটা আমি আজকে আসার সময় আপু বিশ্বাস করবেন আমার বারবার খালি মনে হচ্ছে মামা থাকলে আজকে কতবার আমি একটা ভিডিও করি ভাবির ভর্তা।
হ্যাঁ ও মাই গড, মেরে ভাবি দেখ দেখ, ভাবি কি কি ভর্তা ইন্ট্রোডিউস করো।
চিন্তা নেই।
আমি একটা চিনছি, ধনে পাতা, টমেটো,
ভাবি আমি বলি তোমার
হুম, আর কি চিনবি?
বেগুন,
যা চিনা চিনা লাইছে।
এটা শুটকি, এটা এটা ওয়াও।
হ্যাঁ, বাদাম, শুটকি,
ভাবি এটা ছবি তুলি তোমার ভর্তা সহ। গামছাটা সরাই, লিপস্টিক দিতে হবে না, এমনি তুমি ফর্সা, তুমি এমনি লিপস্টিক জন্মগতভাবে দিয়ে আসছো।
দে লিপস্টিক দে।
তাকাও ভাবি।
তাহলে তো আমাদের সারাদিন। ও নানি
ও নানি, দাদি আইছে, আমার বুলু দাদি। দেখেন আপনার নাতি বউ কত ভর্তা বানাইছে দেখেন।
ও খাবা না? কেন খাবা না? তুমি খাইলে খাবা।
খাইবে না, নানির গ্যাসের সমস্যা হইতে পারে। এ নানি অনেক শুকাই
ভর্তা
এটা আমার দাদার বোন।
গেছে না।
হ্যাঁ বলো। দিচ্ছি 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 দিচ্ছি, এখন এখন দিচ্ছি, এখন দিচ্ছি। না দরকার কি তোর বকা দাও।
দরকার আছে।
যে আমার দাদির সাথে আমাদের দুই ছেলে খাচ্ছে। আমার দাদি খাবেই না, দাদিকে জোর করে বসাইছি। ভর্তা কিন্তু দাদি ঝাল আছে, খাতে পারেন ঝাল? আমার দাদার বোন। আমার এই দাদি, দাদি আপনি সেই ব্রিটিশ আমলে ডিগ্রি পাস করা না দাদি? পাকিস্তান আমলে। আর দাদি যে চাকরি করছে, কত চাকরি যে দাদি করছে তার জীবনে, হ্যাঁ হিসাব ছাড়া অনেক চাকরি করছে দাদি। আমি তাবিবকে খাওয়াচ্ছি আজকে, অনেক ভালো লাগতেছে সবাই একসাথে। আমার বোন, তারপরে তানজিলা আসলো একটু আগে।
বলছে এটা ছেলে না মেয়ে?
কে বলছে?
তাবিয়া বলছে তোমার এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ
এটা আমার ছোট
ওই যে লিমা ছোটটা। হ্যাঁ ও খুব শান্ত দাদি, ও খুব শান্ত। ও বাবা ভাই কাদর করতেছে।
ওর একটাই সমস্যা, ওকে কোলে রাখতে হবে সারাদিন, রান্না করে করে সারাদিনই কোলে। এমনিতে ওর নিয়ে কোনো ভেজাল নেই, কিন্তু কোলে করে রাখা লাগে।
থাক বাবু খাচ্ছে, ভাইয়া খাচ্ছে, ভাইয়া খাচ্ছে।
এ চুপচাপ করবি।
দাদি আবার তোষানের জন্য মোয়া নিয়ে আসছে।
আর ওই বড়টা
তোষান এটা জানো, এটা অনেক মজা, এটা মুড়ি দিয়ে বানাইছে। এটা আমরা নিয়ে যাব। হ্যাঁ এটা আমরা মালয়েশিয়াতে নিয়ে যাব। হ্যাঁ মালয়েশিয়াতে। ওরে আল্লাহ, মুয়া নিয়ে আসছে দাদি। আমি বললাম মালয়েশিয়া নিয়ে যাব, তা দাদি কষ্ট মালয়েশিয়া নেওয়ার জন্য আমি আবার দেবো। খাবা একটা? আচ্ছা খায়, আচ্ছা খায়। এই যে আমার ফুফু। এ লিমা, লিমা, তাবিয়া, তাবিয়া উপরে মনে হয়। তো এই যে আমার ভাবি হলো নিচে সব খাবার দাবার বাড়লো, আর তানজিলা মিষ্টি নিয়ে আসছে। বলতেছে ফুপ্পি তুমি মিষ্টি খাইতে পছন্দ করো, তোমার পছন্দের মিষ্টি নিয়ে আসছি। তা আমি আবার উপর থেকে গিয়ে নিচে নিয়ে আসলাম।
তুমি খা, হ্যাঁ ভর্তা দিয়ে সব দিয়ে আমি তাবিয়ার একটু খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আচ্ছা খাওয়াই দাও। তো এখানে তিন রকমের মিষ্টি আছে। আমি আর লিমা বসবো খাইতে। ও ঘুমাবে না দুপুরে? ঘুমায় না?
ঘুমাবে তো, আমি তো দুইটাকে সাইজই করতে পারতেছি না, মানে একটু কাছে যে নিব, দুইটাকে একটু খাওয়াবো, ও তো শুনবি না।
কি সাইজ করবি? যা ওই ঘরে যাই শো। ও
এখন এত মানুষজন দেখছো, ওপরটা ওইটা স্কুটি নিয়ে খেলতেছে, রানতেই তো পারলাম না।
ও খাবে না? হ্যাঁ
যুদ্ধের গল্প শোনাও। আব্বুর কাছে শুনছে না সেই যুদ্ধের গল্প, আম্মুকে ধরছে বলছে এখন তুমি সেই যুদ্ধের গল্প আমাকে শোনাও।
শোনাও, ও ফুবা কাজটা ধরবি নি ওদিনকে।
এটা আমি নিব রাগিয়ে দেখে একটু
হ্যাঁ নে নে, বর্তাই যাবো। আম্মুকে বললাম আম্মু তুমি বসে পড়ো, আমি আবার এখন যাবো গোসলে। এই যে অনেক রকমের তাবিয়া রোস্ট, তারপরে এই যে এখানে সালাদটা মাখাইতে হবে, একটু বিট লবণ দিয়ে সালাদটা মাখাই দি মা।
তো খুব আদর করছে কার দাও, এমনি লবণ দাও, মামির প্রেশার না, বিট লবণ
সালাদ কেমন লবণ দিব? ও কি হয়েছে সোনা পাখি,
খাবা তাই
তোরে হাসি।
ওদের খাওয়ার উপরে নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে। আর এই যেখানে গরুর গোশ, মিষ্টি, মিষ্টি খায় আম্মু, অনেক বড় বড় মিষ্টি।
মিষ্টি খাওয়ানো
হ্যাঁ অনেক বড় বড়। আম্মু ভর্তা নিয়ে বসছে। আমার মা এখন যে ঝাল খাইতে পারে, বাবারে বাবা।
শিখে গেছে না মা তুমি?
হ্যাঁ ছেলের বোর ঝাল খাওয়া থেকে শাশুড়িও ঝাল খাওয়া শিখে গেছে। আজকে আমাদের বাড়ি একদম পুরো জমজমাট, আজকে ভাল লাগতেছে।
আর আমার আম্মু পারে না, আম্মু কিচ্ছু খাইতে পারে না।
আমি এত ঝাল খাইতে পারি না বাবু।
একটু যে শখ করে কোনো খাবার রান্না করবো, আম্মু কোনো খাবারই আমি আম্মুকে খাওয়াইতে পারি না।
কি সোনা দেখা যাচ্ছে আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
দুজনকে দেখা যাচ্ছে?
ভর্তা নিবা আগে?
দে ভর্তা,
নাও না,
পোলাও দিয়ে ভর্তা খেতে মজাই লাগে। তো এই যে আমরা দুই বোন খাইস না কখনো?
আমি পোলাও দিয়ে কিন্তু খাইনি ফার্স্ট টাইম।
খাই দেখ, আমি খাই, ভাল লাগে। আমরা দুই বোন হলো খাইতে বসছি আলহামদুলিল্লাহ।
একটা পিকচার তুলছি।
লিমা, আল্লাহ তোমরা একটু চুপ করো। আমরা একটু দেরি করে খাইতে বসছি কারণ বাচ্চাদেরকে সবাই এই লুনুমাই সাই খাওয়াইছিস?
ওকে আমি ধরতেই পারি নাই।
ও
ও ওই যে ইয়েটা নিয়ে স্কুটিটা নিয়ে এদিক থেকে ওইদিকে ঘুরছে খালি।
উপরে? যাই হোক ছোটটাকে ওর আন্টির কাছে দিয়ে আসলি? আন্টি খাবে না? ফুফা আসলে খাবে?
আব্বু
আমার ফুফু মানে আমার ফুফাও আসতেছে, ফুফা ফুফাতো ভাই ওরা সবাই আসতেছে। তো তুষানকে বললাম, তুষান এটা আমার সিস্টার, তুমি যে খালামণি বলো এটা হলো তোমার রিয়েল খালামণি। এটা আমি তুষানকে বুঝাইলাম। আসলে সত্যি কথা বলতে মানে আমার কেউ খবর দিক আর না নিক, ও আমার খবর 2 দিন 3 দিন পর পরে হলেও আমাকে নক দেয়, আপু ভালো আছো, আপু কেমন আছো।
হ্যাঁ আব্বু
মানে এই কাজটা ও সব সময় করে।
কোন জায়গায় উঠবা?
তো এটা আমি সব সময় বলি যে এখানে চলে আসতে বলো।
নানির ওখানে উঠবা, উঠে ব্যাগ ই করে মামির এখানে আসবা, বড় মামির এখানে।
হ্যাঁ বড় মামির এখানে। হ্যাঁ তো
বড় ওই ছোট মামির ওখানে ব্যাগ রেখে বড় মামির এখানে আসো।
খাওয়া দাওয়ার এখানে।
হ্যাঁ আচ্ছা,
তো ঠিক আছে, আমরা দুই বোন তাহলে খাওয়া দাওয়া করি।
এটা কিন্তু ঠিক কথা, তোমার আর আমার যোগাযোগ মানে সব সময় না, আমাদের একদিন কথা না হলে পরের দিন হবে, নাইলে এমনি লেখে রাখি যে কেমন আছো বা কি আছো,
দাঁড়াও, হ্যাঁ সব সময় থাকে না হলে কেমন, আমি এটা সব সময় বলি, আমি তোর কেমন আছো, আমি তোর ভাইয়াকে এটা বলি যে আর কেউ আমার খবর নিক না নিক, তুই আর হলো স্বর্ণা।
এইটুকু যোগাযোগ থাকে।
স্বর্ণা অন্তত তোর মতো সপ্তাহে মানে না নিতে পারলেও ও অন্তত অনেকদিন যদি আমি খবর না নেই ও আমার খবর নেয়। তো এটা আমি বলি যে হ্যাঁ ওর সাথে আমার একদিন দুই দিন পর পরেই কথা হয়।
আমাদের একদিন দুদিন পর পরই কথা হয়,
আর মানে বন্ডিংটা আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ফুফাতো বোনের মতো বন্ডিংটা, নিজেরই বোন, আমার নিজেরই বোন, এটা আমার নিজেরই বোন।
এটা কিন্তু ঠিক।
আমি এটা সবসময় বলি, আমি সবসময় বলি যে আমার বোন নাই, বাট ও আমার নিজের বোন। এটাই।
আব্বু চলে আসছে।
চলে আসছে ফুফা। আসসালামু আলাইকুম ফুফা। এই যে আমার ফুফা চলে আসছে। আমার ফুফা এখন সেলিব্রিটি।
বসেন।
তোমার সাথে আর মির্জার সাথে, বুঝছো, এই দুইজনের সাথে মানে আমার রেগুলার যোগাযোগ কথা।
আয় তাসিফ, আয়। হ্যাঁ আয় আয় আয়। আসো।
ওই যে আসছিল আমার বাসা, আমার বান্ধবীটা, এই যে তোমাদের দুজনের।
ও বান্ধবী, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেট নিয়ে আসি, দাঁড়া। বন্ধ করে দাও।